ভর্তা প্রেমীদের জন্য চমৎকার একটা ভর্তা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। যারা ভর্তা পছন্দ করেন তাদের মধ্যে অনেকেই কালিজিরার ভর্তাটা অনেক পছন্দ করেন, আর এভাবে তৈরি করলে তো সবাই এই কালিজিরার ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো আজকে আম্মুর হাতের খুবই টেস্টি একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমরা এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো রসুন, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ। কাঁচামরিচ বলতে গেলে এখানে তিন ধরনেরই নিয়েছি, একটা হচ্ছে সবুজ কাঁচামরিচ, আর একটা হচ্ছে কাঁচা পাকা মরিচ, আর হচ্ছে শুকনো মরিচ। আর রসুন তো অনেকগুলো নিয়েছি, দেন পেঁয়াজও দেখতে পাচ্ছেন অনেক। তো এটার মধ্যে আমরা একটু সর্ষের তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিব। আর যাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন, যাতে এরকম টেস্টি টেস্টি রেসিপিগুলো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো আমরা খুব সুন্দর করে এই রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই রসুন আর পেঁয়াজটাকে এভাবে ভেজে নিলে কি যে সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তাতে, খুবই টেস্টি লাগে। তো এখন আমরা এখানে কালিজিরাটা নিয়ে নিচ্ছি। কালিজিরাটা অবশ্যই একদম দেখে ক্লিন ভালো কালিজিরাটা কিনবেন। তো দেখতেই পেয়েছেন যে আম্মু এখানে কতটুকু কালিজিরা নিয়েছে। তো এদিকে আমাদের রসুন আর পেঁয়াজটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল এটা থেকে। এখন আমরা চুলায় আরেকটা পাত্র বসিয়ে তার মধ্যে কালিজিরাটা টেলে নিব। আর এটা আমরা এমনি খালি শুকনো প্যানের মধ্যেই টেলে নিব। একটু সুন্দর করে এটাকে টেলে তারপর আমরা আমাদের ভর্তাটা বেটে নিব আর কি। আর আজকে এটাকে একদম পাটায় বাটাবাটির ঝামেলা আমরা কিছুই করব না, আমরা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব, তারপরে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব, একদম আর কি এটাকে মিশ করে নিব আর কি। এই যে দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর এটা কেমন হবে। খুবই ইজি আর খুবই টেস্টি একটা ভর্তা, মানে একবার তৈরি করলে বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা কেমন হয়েছে। এখন আমরা এখান থেকে একটু কমিয়ে তারপর সেটার মধ্যে আমরা আমাদের যেই ভাজা মরিচটা, সেই মরিচটা এখানে অ্যাড করব। এবার এটাকে একটু ব্লেন্ড করে নিব। তারপর আমরা যেই রসুন আর পেঁয়াজটা ভেজেছিলাম সেখান থেকে অর্ধেকটা অ্যাড করব, সবগুলো অ্যাড করব না। অর্ধেকটা দিয়ে এটাকে আবারও খুব সুন্দর করে আমরা ব্লেন্ড করে নিব।
এই ভর্তাটা কিন্তু খুবই টেস্টি, আপনারা যারা কালোজিরার ভর্তা পছন্দ করেন এভাবে একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এটাকে এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমরা এতে বাকি যেই রসুন আর পেঁয়াজের ভাজাটা ছিল সেটা অ্যাড করব। এবার এটাকে মেখে নিলেই দেখবেন এত টেস্টি হয় এটা। পরিমাণ মতো লবণ আমরা এখানে অ্যাড করে এটাকে খুব সুন্দর করে আমরা মেখে একদম একটা মজার ভর্তা তৈরি করে নিব আর কি। এখানে তো আমার এই মাখাটা দেখে একদম মুখে পানি চলে আসছে। এখন আমার এটা আবার খেতে ইচ্ছে করছে। যারা এই ভর্তাগুলো পছন্দ করেন তাদের তো শুধু এটা দেখেই মুখে পানি চলে আসার কথা। আর ভর্তাটা কিন্তু আসলেই খুবই টেস্টি। যারা এই কালোজিরার ভর্তাটা খান না তারাও একবার ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও এটা অনেক ভালো লাগবে, কারণ আমার কাছেও কিন্তু এটা খুবই ভালো লেগেছিল। তো এবার আর কি এটা এখন মাখার পর তো ভাত দিয়ে খাওয়ার জন্য আর ওয়েট করা যাচ্ছে না, এখন আমরা এটা খাবো। আর আম্মুর এই ভর্তাটা এতটাই পছন্দ, আম্মু এখানে আলাদা করে একটু রেখে দিচ্ছে আস্তে আস্তে এটা বের করে খাওয়ার জন্য। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের উপকারে এসেছে, এটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো এই মাখা মাখা দেখে আবার খেতে ইচ্ছে করছে, উফ। আচ্ছা যাই হোক, তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you for watching.